ছেলেটার দেহভঙ্গি দেখলেই বোঝা যায় ওর শরীরের প্রতিটি অঙ্গ যেন একসাথে সাহসের সুর তুলেছে। প্রথম দেখায় কেউ ভাবতেই পারেন এটি হয়তো কোনো সিনেমার দৃশ্য কিংবা নাটকের শুটিং, কিন্তু বাস্তবতা অন্যরকম। ছবির এই তেজদীপ্ত তরুণটি আর কেউ নয়, ইসলামী ছাত্র শিবিরের একমাত্র সক্রিয় সদস্য। অবাক করার মতো হলেও সত্যি, সেই ছেলেটি আজ বাংলাদেশ ইউনিভার্সিটি অব টেক্সটাইল বুটেক্সের একজন শিক্ষক। চব্বিশের জুলাই আন্দোলনের সময় বুটেক্সের নেতৃত্ব দিয়ে শিক্ষার্থীদের শেখ হাসিনার বিরুদ্ধে মাঠে নামার অপ্রতিরোধ্য সাহস জুগিয়েছিলেন তিনি। তখন তিনি বলেছিলেন, যদি লাগে প্রথম আমার গায়ে লাগুক, আমি বেঁচে থাকতে আমার ছাত্রছাত্রীদের গায়ে একটাও ফুলের টোকা লাগতে দেব না। এভাবেই শিবির তৈরি করে সাহসী, বলিষ্ঠ ও দৃঢ় সংকল্প যুব নেতৃত্ব, যার গুণাগুণ এখনো চলছে। বিগত সময়ে ফিরে গেলে দেখা যায়, দু হাজার তেরো সালের ছাব্বিশ মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে ইসলামী ছাত্রশিবির ঢাকায় একটি বিশাল র্যালি বের করেন। পুলিশ তখন একুশ জন কর্মীকে গ্রেপ্তার করে এবং অসংখ্য নেতাকর্মীর বিরুদ্ধে করে। গ্রেপ্তারকৃতদের মধ্যে তখনও কেউ কেউ হাই স্কুলের ছাত্র ছিলেন। পরে তিনি বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস থেকে ইকোনমিক্সে স্নাতক ডিগ্রি নিয়ে বুটেক্সে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে যোগ দেন। সেই সময়কার ভয়ঙ্কর সাহসের স্মৃতি জানিয়েছিলেন আরেক শিবিরের নেতা আবদুল্লাহ আল মাহমুদ। তিনি বলেন, একই দিনে আমিও গ্রেপ্তার হয়েছিলাম। সাবেক সহ আমরা মোট এগারো জন রমনা থানায় ছিলাম। আমি তখন আলিম প্রথম বর্ষের ছাত্র আর সাবেক নবম শ্রেণীর ছাত্র। পরে সাবেকের শিক্ষক থানায় গিয়ে তাকে মুক্ত করান, যদিও পুলিশ সেই শিক্ষককে আটকে রেখেছিলেন। তখন কেন্দ্রীয় সভাপতি ছিলেন দেলোয়ার হোসেন সাইদি। সাবেকের সাহসিকতায় তখন প্রশংসা অনেকেই করেছে। ছবিটি ভাইরাল হতে পুরো দেশ আলোড়িত হয়, এমনকি শেখ হাসিনাও হতবাক হয়েছিলেন ওই ছেলের সাহস দেখে। সম্ভবত এজন্যই জামাত শিবির শব্দটি ছিল তার কাছে এক ভয়ঙ্কর ছায়া। সবকিছুর মধ্যে তিনি শুধু শিবিরই দেখতে পেতেন। তবে রাকিব নাসির ও শাহেদ আলেমের মতো কিছু মানুষ শিবিরকে গুপ্ত সংগঠন বলে অপপ্রচার চালিয়েছেন। দাবি করছেন ছাত্রলীগের আড়ালে শিবির চলে, কিন্তু শিবিরের ইতিহাস সাহসী তরুণদের পূর্ণ। সাবেকের মতো হাজার হাজার যুবক সংগঠনে রয়েছে। দু হাজার চব্বিশ সালের আন্দোলনে আবারও নতুন তরুণরা সাহসের পরিচয় দিয়েছেন। তাদের মধ্যে হাসনাতুল ইসলাম ফায়াজ, মাত্র সতেরো বছর বয়সী কলেজ ছাত্র, জুলাইয়ের ভাইরাল ছবির মধ্যে একটি যার, যা শেখ হাসিনার শাসন কাঁপিয়ে দিয়েছিল। গ্রেপ্তারকালে হাতের রশি বাঁধা অবস্থায় নিয়ে যাওয়া হলেও তার চোখে একটুও ভয় ছিল না।
মনে হয়েছিল সে যেন নিজের ঘরে ফিরছে। দেশের কোটি মানুষের প্রতিবাদের কারণে শেখ হাসিনা বাধ্য হয়েছিলেন তাকে জামিন দিতে। ভাবলেই শিহরণ লাগে, যদি বিপ্লব ব্যর্থ হতো তাহলে ওই তরুণের ভাগ্য কি হতো। ফায়েজও ছিলেন শিবিরের দৃঢ় প্রতিজ্ঞ সদস্য, যদিও সেই পরিচয় প্রকাশ পায় শেখ হাসিনার ক্ষমতা হারানোর পর। অন্য একজন সাহসী তরুণ বাইদুর রহমান হাসিব, যদিও গড়ন ছোট তবু সাহসে পূর্ণ, তাও শিবিরের সংগঠক ছিলেন। এরপরও নাগরিক পার্টির ছাত্র সংগঠন বাগছাস, বিএনপি ছাত্রদল ও বামপন্থী দল দাবি করেন যে শিবির আন্দোলনে ছিল না, সবকিছু পরিচালনা করেছে তারেক রহমান, নাহিদ ইসলাম ও আব্দুল কাদেররা। তবে যে যাই বলুক, সাবেক ফায়াজ ও হাসিবের গল্প একটাই বলছে, সাহস, ত্যাগ ও নিষ্ঠার এক অবিস্মরণীয় ইতিহাস, যা কখনো মুছে যাওয়ার নয়। আজও তারা ইতিহাসের পাতায় আলোকস্তম্ভের মতো উজ্জ্বল হয়ে আছে।